সর্বপ্রথমে আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মওত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামার আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার আল্লাহ আপনি আমাদের সকলের জন্য নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মওত দিন, রমজান মাসে মওত দিন, জুম্মার দিনে মওত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় মওত দিয়ে দিন। কোরআন তিলাওয়াত করা অবস্থায় মওত দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মওত দিন, জুম্মার দিনে মওত দিন, রমজান মাসে মওত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মওত দিন, কলমা পড়তে পড়তে মওত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মওত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত তাই নয়, সারা জীবন আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রাহমাত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের কিছু দয়া করে সব ইনায়েত করেন, এ সব আমাদের আকা আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিবাল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মাই মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রব্বানি হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। গরিবি নওয়াজ হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ হযরতে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, নোয়া হুজুর, আব্বাজান, ছোট হুজুর পীর কেবলার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আশেপাশে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে হযরতে সাহ ফাতে আলী ওয়াইস হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন।
আমিন আল্লাহ।
হযরতে শাহ ইসহাক শাহ হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন।
আমিন আল্লাহ।
হযরতে হোসেন বুখারী হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন।
আল্লাহ।
খুনকার সাহেব, আবদাল সাহেব, সুলেমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুরদের দরবারে সবখানা পৌঁছে দিন।
আল্লাহ। আমিন আল্লাহ।
হযরতে চার শহীদান হযরতে বড় হাফেজ সাহেব হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন।
আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আমরা এখানে যত ভাইয়েরা হাত তুলে আছি, পর্দার আড়ালের আমার যত মা বোনেরা হাত তুলে আছেন, আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ সকলের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসে হাজির হয়েছে, ভাইদের গ্রামে পাড়ায় বস্তিতে কবরস্থানে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে, আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনার মাহবুব বান্দার দরবারে সে দুটো হাত তুলেছে, আল্লাহ আপনার দরবারে। আয় আল্লাহ, আপনার এই মাহবুব বান্দার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমি নিজে বাপ হারা, আল্লাহ আমি নিজে মা হারা, আল্লাহ আমার আব্বা জান আম্মা জান দুজনকে আল্লাহ আপনি ডেকে নিয়েছেন। আল্লাহ এই মাইলিসে এমন এমন ভাই আমার হাত তুলে আছেন যারা নাকি আমার মতন বাপটাকে হারিয়ে ফেলেছে। আল্লাহ এমন এমন ভাই আমার হাত তুলেছেন যারা নাকি আমার মতন মাটাকে হারিয়ে ফেলেছে। আল্লাহ এমন এমন ভাই আমার হাত তুলেছেন যারা নাকি আমার মতন মা বাপ দুটোকে হারিয়ে ফেলেছে। আল্লাহ জানি না জানি না জানি না আল্লাহ, আমাদের আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, দাদা জান, দাদি জান, আত্মীয় স্বজন যারা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কবরের মধ্যে কি অবস্থায় আছে জানি না আল্লাহ। আয় আল্লাহ, আমরা আজকে তারাবির নামাজ আদায় করলাম। আয় আল্লাহ, ভোরের বেলায় উঠে আল্লাহ আপনার যদি হুকুম থাকে আল্লাহ আমরা সেহরি আদায় করব। আল্লাহ আল্লাহ আমার রমজান মাস পেয়েছে, আল্লাহ রোজা রাখবো। আল্লাহ সেই পবিত্র রাতে আল্লাহ আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই। জানি না আমাদের আব্বা আম্মা জান, নানা জান, নানি জান, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, জানি না তারা কবরের মধ্যে কি অবস্থায় আছে। যদি কারো কবরের মধ্যে বিন্দু মাত্র আযাব হতে থাকে, আযাবুল কবর থেকে নাজাত দিন। আল্লাহ কবর গুনাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে কবর গুনাকে উজালা করে দিন। রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দিন। কাল কিয়ামতের ময়দানে, মাহাশারের ময়দানে আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহ আল্লাহ আপনার আরশে আজিমের নিচে জায়গা দান করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাআত সুপারিশ নসিব করে দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। এ দোয়া আল্লাহ আপনি আমাদের সকলের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহের প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য কবুল করে নিন। এ সব আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য কবুল করে নিন। এ সব কুল মুমিন মুমিনাতের জন্য কবুল করে নিন। এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, আল্লাহ।
আল্লাহ আপনার দরবারে আরো দোয়া চাই আল্লাহ, যদি কোনো ভাই আমার দিনার মধ্যে থাকে আল্লাহ দিনা থেকে উদ্ধার করে দিন।
আল্লাহ। আল্লাহ
যেসব ভাইয়েরা কন্যাদায় আছে আল্লাহ কন্যাদায় থেকে উদ্ধার করে দিন আল্লাহ।
আমিন আল্লাহ
যেসব ভাইয়েরা বিমারে আছে বিমার থেকে শিফা দান করুন। যেসব ভাইয়েরা কাজ কারবার করে হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন।
আমিন আল্লাহ আল্লাহ
যেসব ভাইয়েরা বোনেরা পরীক্ষা দিয়েছে আল্লাহ পরীক্ষায় পাশ করে দিন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমার এক ভাই, তার আব্বা তার ভাইয়েরা বলছে আমার আলম ভাই, আল্লাহ তিনি ফোন করছিলেন, ফোন ধরিনি আল্লাহ, তার হালাল বরকত দেবেন আল্লাহ, বিপদ আপদ থেকে মুক্তি দান আল্লাহ, সকলের রুজি রোজগারে বরকত দিন আল্লাহ।
আল্লাহ আমিন আল্লাহ আমিন আল্লাহ
আল্লাহ আমাদের ছেলে পুলেদের আল্লাহ পর লেহতদারি করাবেন না আল্লাহ, পরের দরজায় হাত পাতাবেন না আল্লাহ, পর মুখাপেক্ষি করাবেন না আল্লাহ।
আমিন আল্লাহ আল্লাহুম্মা আমিন আল্লাহ আল্লাহ
আল্লাহ দিন দুনিয়ায় আপনার যেন মুখাপেক্ষি হয়ে থাকতে পারে আল্লাহ। এই পবিত্র রমজান মাস আল্লাহ সকলের বাড়িতে গরিব এতিম অসহায় বুঝি না, আপনার প্রত্যেকটা বান্দা বান্দির বাড়িতে আল্লাহ রুজির ব্যবস্থা করে দিন আল্লাহ, কাউকে না হাত পাততে হয় আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ
আল্লাহ আপনার দরবারে আরো দোয়া আছে আল্লাহ। আল্লাহ আমি নিজেও বিমারে আছি আল্লাহ, আল্লাহ আপনি আমাকে বিমার থেকে শিফা দিন আল্লাহ।
আমিন আমিন আল্লাহ
আয় আল্লাহ হায়াত কিসমতকে দারাজ করে দিন, গরিব এতিম অসহায়দের খেদমত করার তৌফিক দিন। আয় আল্লাহ দুশ্মনীদের দুশ্মনদের দুশ্মনের হাত থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ, মুনাফেকদের হাত থেকে বাঁচান আল্লাহ, বেঈমান কাফেরদের হাত থেকে বাঁচান আল্লাহ।
আমিন আল্লাহ আল্লাহুম্মা আমিন আল্লাহ
সারা জীবন যেন আল্লাহ এই কওমের এই জাতির জন্য কথা বলতে পারে আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ এই ভারতে এই বাংলায় আমরা হিন্দু মুসলমান সকলে বাস করি আল্লাহ, আমাদের মিলেমিশে চলা তৌফিক দান করুন আল্লাহ।
আমিন আল্লাহ
আপনি আমাদের মধ্যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা দান করুন আল্লাহ।
আমিন আল্লাহ
আপনি আমাদের সবাইকে হিদায়াত করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন
জানি না কে কি আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, এদের মনের খবর তো আল্লাহ আমি তো বুঝতে পারছি না আল্লাহ, আমি বুঝতেও পারবো না আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি সর্বশক্তিমান। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, সকলের মনের খবর আল্লাহ আপনি জানেন আল্লাহ।
আমিন আল্লাহ
আপনার বান্দা বান্দিরা কে কি নিয়ে দিলে হাত তুলেছে আল্লাহ, কে কি চাইছে আল্লাহ, কে কি বলছে আল্লাহ মনে মনে আপনি সব জানতে পারছেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
সকলের ভালো নিয়তকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ।
আমিন আল্লাহ
আল্লাহ এই জালসাটাকে কবুল করে নিন আল্লাহ।
আমিন আল্লাহ
আল্লাহ আপনার মাহবুব বান্দার এই দরবার থেকে কাউকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আল্লাহ।
আল্লাহ
সকলের মনে আশাকে পূরণ।
আল্লাহ
আল্লাহ
Ya Allah. Allah.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم نجاة من النار. ربي ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
آمين.
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد بركة كلمة بالله إله
إلا الله.
لا إله
إلا الله.
لا إله إلا الله محمد رسول الله.